শিমুরালি সংস্কৃতি সংঘের তৃতীয় বর্ষ ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট। বাঙালির প্রাণের খেলা ফুটবল। শিমুরালি সংস্কৃতি সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হলো দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট। কাজল দাস স্মৃতি উইনার্স ট্রফি ও সুশান্ত হালদার স্মৃতি রানার্স ট্রফি। এই খেলা ঘিরে এলাকায় ক্রীড়াপ্রেমী মানুষদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। খেলায় এলাকার বিশিষ্ট সমাজসেবক সহ প্রাক্তন ও বর্তমান খেলোয়াড়গণ উপস্থিত ছিলেন।
আজকে আমাদের যে মূল প্রোগ্রামটা সেটা হচ্ছে স্বর্গীয় কাজল দাস উইনার্স ট্রফি এবং স্বর্গীয় সুশান্ত হালদার রানার্স ট্রফি, যেটা বিগত তিন বছর ধরে আমাদের ক্লাব পরিচালনা করছে।
হলুদ জার্সিতে মদনপুর মা কালী দল। গোপাল ঠিকমতো শট হয়নি, বল পেয়ে গেছে বল পেয়েছে পীযূষ, ডান পায়ে ক্যাচ করবেন, সেখান থেকে আকাশ আক্রমণে মদনপুর মা কালী দল।
কাজল দাসকে অনেকেই চেনে, নদিয়া জেলার তথা ওয়েস্ট বেঙ্গলের একজন প্রখ্যাত ক্রিকেট প্লেয়ার ছিল।
অবিনাশ ফাউল ফাউল,
আর সুশান্ত হালদার
ডেঞ্জার জোন বলা যেতে পারে, কর্নার অফ the box, এখান থেকে সেট পিসে গোল এক্সপেক্ট করা যায়।
আমাদের নদিয়া তথা বেঙ্গলের একজন ফুটবলার ছিল। ওদের প্রয়াণে আমরা এই টুর্নামেন্টটা তিন বছর ধরে, বিগত তিন বছর ধরে আমরা চালিয়ে যাচ্ছি।
আমাদের পরবর্তী ম্যাচ জাকির একাদশ কাঁচরাপাড়া বনাম শিব শম্ভু শিমুরালি, শিব শম্ভু শিমুরালি বনাম জাকির একাদশ কাঁচরাপাড়া আমাদের পরবর্তী match first round last match, এবং তারপরে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল মালোপাড়া জাগ্রত সংঘ বনাম অ্যারাইজ ব্যান্ডেল, মালোপাড়া জাগ্রত সংঘ বনাম অ্যারাইজ ব্যান্ডেল ফার্স্ট কোয়ার্টার ফাইনাল পরীক্ষার মাধ্যমে।
এই টুর্নামেন্টটা ষোলো দলীয় নকআউট টুর্নামেন্ট, হ্যাঁ, দিবারাত্রি ধরে হয়। এবং আমরা শুধু এই ফুটবল টুর্নামেন্টের সঙ্গে football tournament যেরকম হচ্ছে, আজকে এই যে বিশ্ব উষ্ণায়নের যুগে, হ্যাঁ, পরিবেশ যেরকম তাপমাত্রা বাড়ছে, সেই কারণে আমরা সংস্কৃতি সংঘের তরফ থেকে খেলাধুলো ছাড়াও আমরা যে জিনিসটা করতে চলেছি, হ্যাঁ, যতগুলো আজকে মাঠে গোল হবে, ওই গোলগুলোর সঙ্গে সঙ্গে আমরা ততগুলো বৃক্ষ রোপণ করে সমাজের বুকে বা সোসাইটির বুকে একটা বার্তা দিতে চাই, আগামী দিনে যাতে আমাদের দেখা দেখি, সংস্কৃতি সংঘের দেখা দেখি অন্যান্য ক্লাবগুলো যেন এগিয়ে আসে এবং এই বৃক্ষরোপণে সামিল হয়।
কোথায় মারলেন আকাশ, কর্নার, ওয়ালে লেগেছিল বল, corner. First quarter final Malopara Jagrata Sangha বনাম অ্যারাইজ ব্যান্ডেল, সেকেন্ড কোয়ার্টার ফাইনাল
আগামী দিন যদি আমাদের এই তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতে হয়, প্রত্যেকটা সংগঠনকে এগিয়ে আসতে হবে, না হলে কিন্তু আমরা এই জায়গা থেকে বেরোতে পারবো না।
রনি একাদশ চাকদা বনাম ওসমান অ্যান্ড আরমান সেভেন স্টার রানাঘাট। তাই বাড়ানো বল উদ্দেশ্য সুশীল,
আমার নাম পার্থসারথী রায়, আমি জেনারেল সেক্রেটারি সংস্কৃতি সংঘ।
বল পেয়ে গেছে অবিনাশ। গুল্লু ডান প্রান্তে বল বাড়িয়ে দিয়েছে, আক্রমণে যাওয়ার চেষ্টা মদন, পায়ের শট, দারুণ ক্লিয়ারেন্স ওখানে গোপালের।